কথায় আছে না, মাছে ভাতে বাঙালি, মাছ হচ্ছে বাঙালির জীবন। নমস্কার, আমি সুস্মিতা, Haata Khuntir Thung Thang-এ আপনাদের সকলকে স্বাগত। আজ একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, নিরামিষ রুই। নিরামিষ আবার মাছ, কীরকম অদ্ভুত কম্বিনেশন না? তার জন্য দেখতে হবে এই ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নিরামিষ রুইয়ের জন্য আমি এখানে রুই মাছের পাঁচটা পেটির পিস নিয়েছি, পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছ যেমন করে ভাজে নুন হলুদ মাখিয়ে, ঠিক সেরকমভাবে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য নিয়েছি দু চামচ নারকেল কোড়া, ছয় থেকে সাতটা কাজু বাদাম ও এক চামচ পোস্ত ও একটা লঙ্কা দিয়ে একটা বাটা বেটে নেব শিলে। চাইলে আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটার টেস্টটাই আলাদা হয় মশলার। এরপর গ্যাসে একটা ফ্রাই প্যান বা কড়াই নেব ননস্টিকের। তার মধ্যে বড় টেবিল চামচের এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম হয়ে আসলে মাছগুলো ছেড়ে দেব হালকা করে ভাজার জন্য। এপিট ওপিট উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজলে কিন্তু হবে না। মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আরও হাফ চামচ সর্ষের তেল দিয়ে দেব। পরিমাণ মতনই তেল দিতে হবে যতটা লাগবে। তার মধ্যে একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি ও লবঙ্গ। এরপর যে বাটা মশলাটা, সেই মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে। গ্যাসটা অবশ্যই সিম করে দিতে হবে, নইলে মশলাটা পুড়ে যাবে। এবার শুধু নাড়তে থাকা, নাড়তে নাড়তে যখন মশলার জলটা অনেকটা শুকিয়ে যাবে তখন তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা জলের সঙ্গে মিশে যায়, কোনো যেন দলা পাকিয়ে না থাকে। এরপর এর মধ্যে ওয়ান টিস্পুন নুন, ওয়ান টিস্পুন ভাজা জিরের গুঁড়ো ও খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরপর যখন ঝোলটা ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ থেকে বারো মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব মাছ সেদ্ধ হয়ে গেছে কি না। একটু নাড়াচাড়া করলেই দেখতে পাবো যে ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে, কারণ এর মধ্যে কাজু বাদাম আর পোস্ত যেহেতু পড়েছে তাই ঝোল অনেক ঘন হয়েছে আর মাছও সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলার গুঁড়ো। নুন আর ঝালের পরিমাণটা দেখে নেব। এই রান্নাতে যেহেতু পেঁয়াজ রসুন কিছু পড়ে না, তাই এই রান্নার নাম নিরামিষ রুই। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।